ভালো আছেন আপনি? আগামী 12 তারিখ আপনারা ভোট কেন্দ্রে যাবেন, গিয়ে ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। ভোট দিলে সবার আগে আপনাদের জন্য আমি এই স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তারপরে আমাদের যে দেশ গড়ার যে পরিকল্পনা, তারেক রহমান সাহেবের যে পরিকল্পনা, এখানে এই ফ্যামিলি কার্ড, এখানে আপনাদের ছবি আসবে, পরিবারের যারা গৃহকর্তী আছেন, এই ফ্যামিলি কার্ডে 2000 থেকে 2500 টাকা সমমূল্যের 25 কেজি চাল, ডাল, তেল সরকারের পক্ষ থেকে বিনামূল্যে আপনাদের প্রত্যেকটি পরিবারের কাছে দেওয়া হবে এবং এটা আজীবন আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই সুযোগ সুবিধা, এটার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না কাউকে। আর এটা বিগত সময় কি হয়েছে যে অনেক নেতারা নিয়েছে, নিয়ে তাদের স্বজনদেরকে দিয়েছে, এবার এটা করবো না। আমি নিজে এসে সরাসরি আপনারা যারা প্রাপ্য, আমি নিজে এসে ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? এই জন্য ধানের শীষে ভোট দিতে হবে। সকাল সকাল যাবেন ভোট কেন্দ্রে, অলসতা করবেন না কিন্তু, যে একটু ঘুমাইলাম একটু ঘুমাই পরে যাবো, এটা করা যাবে না, ঠিক আছে? সকালবেলা ভোট দিয়ে এসে তারপরে নাস্তা খাবেন। আপনারা আগামী 12 তারিখ সবাই ভোট কেন্দ্রে যাবেন, গিয়ে ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। দিলে সবার আগে আপনাদের স্থায়ী পুনর্বাসন করা হবে। আপনাদের এই যে ঘরের যারা নারীরা আছেন, আপনাদের এরকম ছবি দিয়ে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডে 2000 থেকে 2500 টাকা সমমূল্যে 25 কেজি চাল, ডাল, তেল সরকারের পক্ষ থেকে বিনামূল্যে আপনাদের প্রত্যেকটি পরিবার পাবেন আপনারা।
ইনশাআল্লাহ দোয়া করেন ভাইয়ের জন্য। এই সাইড দাও একটু।